আসসালামু আলাইকুম, Ishrat Kitchen-এ স্বাগতম। তো আজকে আমি রান্না করতে এসেছি খুব মজার একটা জিনিস। তো এখানে আমি একটি প্যান বসিয়েছি, প্যানটা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে এখানে তেল দিয়ে আমি হালকা ভেজে এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর সামান্য একটু জিরা বাটা দিয়ে আমি এখানে দেশি চিংড়ি মাছ যেটা ছোট সেটা দিয়ে একটু মানে ভেজে নেব। তারপর এখানে আমি দিলাম গুঁড়া মরিচ দিয়ে এটা ভেজে নিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আর যেন প্যানে লেগে না যায়। আর হচ্ছে দিলাম সামান্য একটু ধনিয়া গুঁড়া। আর এখন দিয়ে দেবো লবণ। দিয়ে আমি মাছটাকে কষাতে দিয়ে দিয়েছি। দেখেন মাছটা কষানো হচ্ছে। তো আমি আজকে চিংড়ি মাছটা রান্না করব শাপলা দিয়ে। শাপলা অত্যন্ত পুষ্টিকর, আয়রন সমৃদ্ধ একটি খাবার। তো শাপলার উপরে এখানে আমি আবার পেঁয়াজ কুচি আর লবণ আর কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। শাপলা রান্না করতে গেলে সবসময় খেয়াল করবেন, শাপলায় কিন্তু কোনো পানি দিতে হয় না, শাপলারই পানি বের হয়, সেটা দিয়ে তরকারি রান্না হয়ে যাবে। তো দেখেন শাপলা এখানে আমি দেওয়ার পরে এখানে হালকা করে নেড়ে দিচ্ছি। তো শাপলা আসলে আমি আমার বিয়ের আগে কখনোই খাইনি, বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া শিখেছি। তো এটা কিন্তু যারা প্রেগনেন্ট মায়েরা আছেন তারা খেলে বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ে খুব সুবিধা হয়। আমার ভিডিও যদি সেসব মায়েরা দেখে থাকেন তাহলে আপনারা শাপলা চিংড়ি দিয়েও খাওয়া যায়, ইলিশ দিয়েও খাওয়া যায়, এমনি ভাজিও খাওয়া যায়। তো আপনারা যেভাবেই খান না কেন, তো এটা খুবই আয়রন সমৃদ্ধ, মেয়েদের জন্য খুবই উপকার। এই যে দেখুন আমার তরকারি ফাইনাল লুক, খুব সহজেই রান্না করা যায়। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।